হিরন্ময় গোস্বামী মহারাজ আক্রান্ত মেদিনীপুরের ঘাটালে। মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী তার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্ট দিয়েছেন, তাকে দেখা যাচ্ছে মাননীয় হিরন্ময় গোস্বামী মহারাজ ঘাটালের দাসপুরের একটি গ্রামে ভাগবত কথা প্রচারের অনুষ্ঠানে ছিলেন। রাতে অনুষ্ঠান শেষে প্রসাদ নিয়ে যখন একটু হাঁটা চলা করছিলেন, ঠিক তখনই দুজন আততায়ী এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তার গলায় ফাঁস লাগিয়ে টানাটানি করা হয়, তার জটা কেটে দেওয়া হয় এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। শ্রী শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়েছেন, জটা গুছিয়ে রাখুন, ভবিষ্যতে এর হিসাব হবে। বর্তমানে তিনি ঘাটালের একটি হাসপাতালে ভর্তি আছেন। মাননীয় শুভেন্দু অধিকারী অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি করেছেন। আসুন ভিডিওটি একটু দেখে আসি।
এখন ব্যথা ট্যাথাগুলো সে আমি রাত্রে 3টে অব্দি ঘুমিয়েছি।
ওকে বলে ফোনটা নিয়ে আয়।
না না, আমি জেনে গেছি তো 3টের সময়।
হ্যাঁ,
3টে এসেছি, ও আমার অফিস থেকে
আমি তো পাঠিয়েছি।
আমি জেগে থাকি।
বাবু দেখুন একটু,
কাউকে না কাউকে জেগে থাকতে হবে, সবাই ঘুমালে হয় না।
যাতে করে বাবু একটু নিরাপত্তা কিছু করা যায়, যাতে
সবটা তো আমার হাতের, আমি একটা ব্যবস্থা করছি, আমার যেটা ক্ষমতার মধ্যে আছে।
কালকে যে পরিস্থিতি, এটা তো প্রাণে মেরে ফেলার মতো।
সে তো সকলেরই একই অবস্থা।
হ্যাঁ, জটা ফটা কেটে দিয়েছে, এই সেগুলো দেখেন, এটা তো সব থেকে কত বড় সন্তদের জটা কেটে দিয়েছে আজকে জেহাদিরা।
সারা পশ্চিমবাংলায়
এর থেকে বড় লজ্জার বিষয় কি আছে? এর থেকে বড় লজ্জার বিষয় কি আছে যে সন্তদের জটা
এগুলো গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, হিসাব হবে।
আজকে জেহাদিরা
সব হিসাব হবে, একদম হিসাব করবো, এগুলো সব গুছিয়ে ভালো করে।
আজকে এইভাবে অপমান।
এই অভিষেক।
বেহালার একটি ভাগবত কথা প্রচারের অনুষ্ঠানে তাকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। আসুন সেই ভিডিওটি একটু দেখে আসি।
গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না, আমাকে কোনোদিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারোর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারে। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য?
কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন, গো মাতা কি জয়, আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয়, এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন, ভারত মাতা কি জয়, গো মাতা কি জয়, এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতে যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গোভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রীরাম।
বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিতর্ক অনুষ্ঠানে যোগ দিয়ে পশ্চিমবঙ্গে চলমান হিন্দু নির্যাতনের বিরুদ্ধে প্রচণ্ডভাবে সরব হয়েছেন। এটাই তার অপরাধ। শ্রী হিরন্ময় গোস্বামী মহারাজ আমাদের তুফানগঞ্জের কালীবাড়ির ছেলে। তিনি সুন্দরভাবে ভাগবত কথা প্রচার করে বিখ্যাত হয়েছেন, ফলে তিনি অনেকের চক্ষুশূল হয়েছেন। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ওপারে প্রভু চিন্ময়, এপারে প্রভু হিরণ্ময় জেহাদিদের দ্বারা আক্রান্ত। ওপারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে ভূমিকায় দেখা যাচ্ছে, ঠিক একই ভূমিকায় দেখা যাচ্ছে এপারে মাননীয় মমতা ব্যানার্জিকে। বেহালার অনুষ্ঠানে প্রভু হিরণ্ময় মহারাজকে বলা হয়েছিল গোমাতা কি জয়, ভারত মাতা কি জয় বলা যাবে না। তিনি এর তীব্র প্রতিবাদ করেছিলেন, ফলে তিনি অনেকের টার্গেটে ছিলেন। সত্যি সত্যি তার উপর আক্রমণ করা হলো।
ঠিক বাংলাদেশের স্টাইলে পশ্চিমবঙ্গেও হিন্দুদের পূজা পার্বণে বাধা দেওয়া হচ্ছে। পুলিশ গিয়ে নাম সংকীর্তন বন্ধ করে দিচ্ছে। দিকে দিকে অসংখ্য মূর্তি ভাঙা হচ্ছে। অবাধে হিন্দু নির্যাতন ও হিন্দু নারী ধর্ষণ চলছে। এরপরও কি হিন্দুরা সজাগ হচ্ছে? সজাগ হিন্দুরা কখনোই তৃণমূলকে ভোট দিতে পারে না, তবুও তৃণমূল ভোট পায়। তৃণমূল নাকি উন্নয়নের জন্য ভোট পায়। কেমন উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে আমরা একটু দেখে আসি। মাদ্রাসা শিক্ষার জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে, কিন্তু কই টোল শিক্ষার জন্য কত কোটি টাকা খরচ হচ্ছে? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জবাব দিন। এক শ্রেণীর জেহাদি তৃণমূল কর্মীরা যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে, পুলিশ তাদের কিচ্ছুটি বলে না, আরও ভয়ে পুলিশ চৌকির তলায় লুকায়। যেমন ধরুন, আপনি হেলমেট ছাড়া বাইক নিয়ে বের হন, পুলিশ আপনাকে জরিমানা করবেই, কিন্তু কোনো দাঁড়িয়ে মুসলিম হেলমেট ছাড়া বাইক নিয়ে বের হলে পুলিশ তার ধারে কাছেও ঘেঁষবে না, জরিমানা তো দূরের কথা। উন্নয়নের ঠেলায় বেকার ছেলেমেয়েদের মুখের দিকে তাকানো যায় না, তাদের চাকরি বিক্রি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রজন্ম শিক্ষিত বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছেন। আমরা সিপিএমকে সমালোচনা করতেই পারি তার বিভিন্ন কাজের জন্য, কিন্তু সিপিএম পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এক দিগন্ত সৃষ্টি করেছিল এসএসসির মাধ্যমে। তখন প্রতি বছর এসএসসি পরীক্ষা হতো এবং সুষ্ঠুভাবে শিক্ষক নিয়োগ হতো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর 15 বছর রাজত্বকালে কয়টি এসএসসি পরীক্ষা হয়েছে বলতে পারেন সম্মানিত দর্শক? যাও বা হয়েছে, সেখানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ হয়েছে। সেই মামলা সিবিআই তদন্তের মাধ্যমে সুপ্রিম কোর্ট বন্ধ করিয়েছে। আমি যদি মিথ্যা বলে থাকি, আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে। তৃণমূল কংগ্রেস বলে মামলা হয়েছে, তদন্ত হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু কোর্ট তো দোষী সাব্যস্ত করেনি। এক রাম মন্দির সংক্রান্ত মামলার রায় বেরোতে 500 বছর লেগেছে। এটাই ভারতীয় বিচার ব্যবস্থার একটি বিশাল দুর্বলতা। বিচার প্রক্রিয়ায় এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তৃণমূল শুধু রায় বেরোনোর ক্ষেত্রে ডিলে করে যাচ্ছে। আজ সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার চূড়ান্ত রায় বের হওয়ার কথা, দেখি কি হয়। মাননীয় রাজত্বে আমরা পশ্চিমবঙ্গবাসী মহা আনন্দে দিন কাটাচ্ছি। শিক্ষামন্ত্রী সহ সমস্ত শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জেলের ঘানি টানছেন। মহা আনন্দের কথা। পশ্চিমবঙ্গের যেদিকে তাকাবেন দেখবেন শুধু দুর্নীতি আর দুর্নীতি। এর বিরুদ্ধে যারাই কথা বলবেন তাদের অবস্থা ওই হিরণময় গোস্বামী মহারাজের মতো হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গণতন্ত্রের টুটি চেপে ধরেছেন। এখানে স্বাভাবিক নিয়মে বিরোধী দলকে আন্দোলন ও সভা সমাবেশ করতে দেওয়া হয় না। মহামান্য কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে আন্দোলন ও সমাবেশ করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দেখুন পশ্চিমবঙ্গকে দুর্নীতি কোন শিখরে নিয়ে গেছেন। মাননীয় রাজত্বে পশ্চিমবঙ্গে হিন্দু সাধু সন্তরাও আর নিরাপদ নন। শ্যামাপ্রসাদ সৃষ্ট বাঙালি হিন্দুদের নিরাপদ আবাসস্থল পশ্চিমবঙ্গের কি অবস্থা হিন্দু বাঙালিরা দেখুক আর ভাবুন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।